গল্পের নাম খুদে পণ্ডিত ও আনন্দীর শেষ প্রণয়। বারাণসীর ঘাটে, গঙ্গার ধারে, এক ছোট্ট শহরে জন্মেছিল এক পাগলাটে কিন্তু সৎহৃদয়ের ছেলে খুদে পণ্ডিত। তার প্রকৃত নাম ছিল রুদ্রাভিষেক নারায়ণ ত্রিপাঠী, কিন্তু যেহেতু উচ্চতায় সে ছিল মাত্র 5 ফুটের কাছাকাছি, আর মুখে সর্বদা রাগ আর পাগলামির ঝলক থাকত, সবাই তাকে ডাকত খুদে পণ্ডিত বলে। খুদে পণ্ডিতের জীবন ছিল সহজ। সে দিনভর মন্দির সাজাত, পুজো করত, আর সনাতন ধর্ম নিয়ে ছোটদের শেখাত। কিন্তু তার চোখে এক অস্পষ্ট শূন্যতা ছিল যা পূর্ণ হয়েছিল আনন্দী নামে এক মেয়ের আবির্ভাবে। প্রথম প্রেমের ঝলক। আনন্দী ছিল এক বনেদি জমিদার পরিবারের মেয়ে। উচ্চশিক্ষিত, রূপবতী এবং অহংকারী নয় বলেই সে চট করে সকলের মন জয় করত। এক সকালে গঙ্গার ঘাটে প্রার্থনার সময় খুদে পণ্ডিতের চোখ পড়ে আনন্দীর দিকে। যেন সময় থেমে যায়। সূর্যরশ্মি তার কপালে, কানে ঝোলানো ছোট্ট ঝুমকা দুলছে হাওয়ায়, চোখ বন্ধ করে প্রার্থনা করছে সে। খুদে পণ্ডিত সেই মুহূর্তে বুঝে যায় এই মেয়েটাই তার ভবিষ্যৎ। সে দিন থেকে খুদে পণ্ডিত পাগলের মতো প্রেমে পড়ে যায়। প্রতিদিন ফুল নিয়ে হাজির হয় ঘাটে, শ্লোক আবৃত্তি করে, হাস্যকর কবিতা লেখে। আনন্দীও তার পাগলামিতে মুগ্ধ হয়, কিন্তু সে জানে এই সম্পর্ক কখনোই তার পরিবার মেনে নেবে না। চোরাবালির মতো প্রেম। চুপিসারে শুরু হয় তাদের দেখা করা, কখনো মন্দিরের পেছনে, কখনো গঙ্গার ধারে। খুদে পণ্ডিত স্বপ্ন দেখে একদিন সে তার কন্যাদান মন্ত্র পড়বে আনন্দীর কানে নিজের জন্য। কিন্তু সুখ বেশিক্ষণ সঙ্গ দেয় না। আনন্দীর দাদা, জমিদার বংশের গর্বিত সন্তান, জানতে পারে এই সম্পর্কের কথা। সে রেগে অগ্নিশর্মা হয়ে যায়। এক রাতে আনন্দীর বাবা ও দুই দাদা মিলে খুদে পণ্ডিতকে ডেকে পাঠায় মন্দিরে ভক্তির নামে প্রতারণার জন্য বিচার করতে। খুদে পণ্ডিত নির্ভয়ে যায়। মনে মনে ভাবে, সত্যিকারের ভালোবাসার সামনে সবাই মাথা নত করবে। কিন্তু অন্ধকারের শুরু, তাকে ঘিরে ফেলে তারা। কথার বদলে উঠে আসে লাঠি, ঘুষি, লাথি। খুদে পণ্ডিতের ছোট শরীর আর নিতে পারে না। রক্তে ভেসে যায় মন্দিরের সিঁড়ি। এরপর এক দাদা বলে, এই পাগলটা যদি বাঁচে, আবার আসবে আমাদের সম্মান নষ্ট করতে। চিরতরে শেষ করে দে। তাকে টেনে নিয়ে যায় মাঠের এক পুরনো কুয়োর কাছে। আহত শরীরে ছুঁড়ে ফেলে দেয় সেই অন্ধকার গভীর কুয়োয়। কেউ ভাবে সে আর উঠবে না। কেউ ভাবে খুদে পণ্ডিত আজ থেকে অতীত। ভাঙা মানুষ, ভাঙা মন। কিন্তু ভাগ্য এখনও লিখে চলেছে কাহিনী। গ্রামের এক বৃদ্ধা রাতে ঘাটে পানি আনতে গিয়ে শুনে তার করুণ কণ্ঠ আনন্দী।
সে খবর দেয় পুলিশকে। কুয়ো থেকে মৃতপ্রায় অবস্থায় তাকে উদ্ধার করা হয়। কিন্তু সেই খুদে পণ্ডিত আর ফিরে আসে না। সে হয়ে যায় পাগল। মন্দিরের সামনে বসে থাকে, এক হাতে ভাঙা মালা, অন্য হাতে এক টুকরো কাগজ যাতে লেখা আনন্দীর নাম। তার চোখে আর আগের জ্যোতি নেই। সে কখনো হাসে, কখনো হঠাৎ চিৎকার করে কাঁদে। আনন্দীর পরিণতি। অন্যদিকে আনন্দীকে জোর করে বিয়ে দেওয়া হয় কলকাতার এক ধনী ব্যবসায়ীর সঙ্গে। বিয়ের দিন তার মুখে ছিল না কোন সিঁদুরের উজ্জ্বলতা, বরং ছিল এক নিস্তেজ চাহনি। খুদে পণ্ডিতের কাহিনী শহরে ছড়িয়ে পড়ে। কেউ তাকে দেখে হেসে চলে যায়, কেউ বলে, ওই যে, প্রেমে পাগল হয়ে গেল পণ্ডিতটা। কিন্তু কেউ জানে না, সে আসলে ভালোবাসার প্রতীক, এক পবিত্র প্রেম, যা সমাজ, রক্ত, রাজনীতি কোনো কিছুতেই থামানো যায় না। 10 বছর পর বারাণসীতে গঙ্গার ধারে আনন্দী স্বামীর মৃত্যুবার্ষিকীর পুজো দিতে আসে। সেখানে সে দেখতে পায় এক ধুলোমাখা মূর্তি, যাকে সে এককালে চিনত একদম প্রাণভরে। সেই পাগল, সেই ছেঁড়া গেরুয়া গামছা, সেই চন্দনের দাগ এখনও চোখে জল নিয়ে তাকিয়ে আছে তার দিকে। আনন্দী হাঁটু গেড়ে বসে পড়ে, কাঁদে, খুদে। খুদে পণ্ডিত হাসে, মুখে কোনো শব্দ নেই। হাতের মালাটা এগিয়ে দেয়। আনন্দীর কপালের সিঁদুরকেখার পাশে সে এক টুকরো ফুল ছুঁয়ে দিয়ে বলে, আজও তুই আমার অর্ধাঙ্গিনী, তুই আমার গৃহিণী। সেই দিন সন্ধ্যায় খুদে পণ্ডিত চলে যায় গঙ্গার ধারে। শেষবারের মতো সে স্নান করে। আর কখনো কেউ তাকে দেখতে পায়নি। শুধু ঘাটে পড়ে থাকে একটি পুরনো মালা আর তার সঙ্গে জড়িয়ে থাকা একটা কাগজের টুকরো যাতে লেখা, যারা প্রেমে পাগল, তারা সংসারে বাঁচে না, তারা চিরকাল নদীর ধারে, বাতাসের মাঝে, মন্দিরের ধ্বনিতে প্রেমিক হয়ে বেঁচে থাকে। সমাপ্ত। কলমে রিন্টু।